এই যে হচ্ছে আমাদের ট্রেন মালদা হাওড়া ইন্টারসিটি। এই যে দেখো, এটা হচ্ছে ডি ওয়ান, আর আমাদের আমাদের নাম্বার হচ্ছে ডি ফোর, চল্লিশ আর একচল্লিশ নাম্বার। তো বন্ধুরা আমরা কোচে ঢুকে গেলাম, আমাদের কোচ দেখতে পাচ্ছ এই যে, আর এই হচ্ছে দাদা বসে আছে, হচ্ছে আমাদের একচল্লিশ আর বিয়াল্লিশ। এখন সিট এখন পুরোটাই ফাঁকাই আছে, কেউ হালকা পাতলা বসে আছে লোক। তো ভালো আছে বন্ধুরা সবাই। তো বন্ধুরা ট্রেনের সময়সূচি নিয়ে কথা বলি, তো ট্রেন ছাড়বে হচ্ছে মালদা টাউনে ভোরে ভোর চারটা তিরিশে, আর হাওড়া গিয়ে পৌঁছবে হচ্ছে তোমার এগারোটা পঁচিশ, ও প্রায় বারোটা বেজে যেতে পারে। আর আমাদের ট্রেনটি টোটাল সময় নেবে ছ ঘন্টা পাঁচপান্ন মিনিট, মানে ওই সাত ঘন্টার মতোই। আর ডিস্টেন্স হচ্ছে তিনশো বিয়াল্লিশ kilometre Malda town to Howrah junction. তো দেখতে থাকো ব্লগটা, আশা করি সবাইকে ভালো লাগবে। বন্ধুরা আমাদের বর্তমানে ট্রেনটি এখন ছেড়ে দিল। তো বন্ধুরা ব্লগটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবা, শেয়ার করবা। বন্ধুরা দেখতে পাচ্ছ ফারাক্কার ব্রিজ হয়েছে, বাম পাশের রাস্তা রাস্তা তৈরি হচ্ছে, হালকা জল আছে, হালকা পাতলা, এর মধ্যে মধ্যেখানটায় জল আছে। আর ওই যে দেখো ছোটো ছোটো নৌকা মাছ ধরছে। রাস্তা প্রায় কমপ্লিটের দিকে। সিটির এখানে এটা দিয়েছে ভালোই অবশ্য, এখানে খাওয়া দাওয়া করানো যাবে। আর এখানে তোমার দেশে কোনো কিছু রাখতে পারবা।
আর পা রাখার প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার কভার করার পর আমাদের প্রথম স্টপেজ হচ্ছে নিউ ফারাক্কা জাংশন, তারপর হচ্ছে এনএফকে। দেখতে পাচ্ছ নিউ ফারাক্কা জাংশন। এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। আর আমাদের ট্রেনটি আসার পৌঁছানোর কথা ছিল চারটা বাহান্নতে, আর এসে পৌঁছল হচ্ছে পাঁচটা তিনে। আর আমাদের পাশে ঠিক উঠে গেছে, দেখতে পাচ্ছ সূর্য মামা উঠে গেছে। গাছটা ফেটে গেছে, তার জন্য এনে জয়েন দিয়ে দিয়েছে, জল পড়ছে এটাতে, কেউ প্লাস্টিক ফেটে গেছে। আর পুরো পরিচ্ছন্ন আছে, এই হচ্ছে লাইট জ্বলছে। দশের মধ্যে আট রেটিং। তো বন্ধুরা, বর্তমানে আমরা এসে পৌঁছলাম হচ্ছে পাকুড়, ঝাড়খণ্ডে। এটাই তোমার পাকুড়টা ঝাড়খণ্ড পড়ে। আর পাকুড় পড়ে হচ্ছে পি কে আর প্রায় মালদা টাউন থেকে পাকুড় আসতে ওই ডিস্টেন্স হচ্ছে তোমার একাত্তর কিলোমিটার, সেভেন্টি ওয়ান কিলোমিটার। আর আসার কথা ছিল তোমার পাঁচটা উনচল্লিশে, আর এসে পৌঁছানো হচ্ছে তোমার, আসার কথা ছিল পাঁচটা উনচল্লিশে, আর এসে পৌঁছলো হচ্ছে পাঁচটা পঞ্চাশে। প্রায় তোমার ন মিনিট লেট করলো, এগারো মিনিট এগারো মিনিট লেট করলো, ওই এগারো মিনিট লেট হয়ে গেছে পাকুড়। আর বন্ধুরা, আমরা এখন ঝাড়খণ্ড আছি, আর কয়লা দেখবো তা কখনো হয়। আর এই দেখো কয়লা, কয়লার গাড়ি পুরো লোড করানো আছে আমাদের ট্রেনের পাশেই, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমরা এখন সকাল সকাল দেখতে পাচ্ছি চাওয়ালা চা এসছে, চা নিয়ে নিলাম দশ টাকা করে লেবু চা। আর এদিকে আর এক খাওয়ার জিনিস আসছে।
তো বর্তমানে ট্রেনটি আমাদের এসে পড়ে হচ্ছে মুরারাই। মুরারাইয়ের কোড হচ্ছে এম আর আর। প্রায় মালদা টাউন থেকে মুরারাই হচ্ছে ডিস্টেন্স হচ্ছে নাইনটি থ্রি কিলোমিটার্স। আর তোমার আসার পৌঁছানোর কথা ছিল হচ্ছে ছটা সাতে, আর বাট এসে বলছিল হচ্ছে তোমার ছটা তেইশে, প্রায় তোমার চোদ্দো মিনিট লেট করলো। এই আর কি। দেখতে প্রায় ভরে গেছে, আর তোমার পেছন দিকে প্রায় অলমোস্ট ভরে গেছে। আমাদের ট্রেন প্রায় অলমোস্ট ভরে গেছে, টেন পার্সেন্ট খালি আছে, সাইডের সাইডে সেগুলো খালি আছে, আর অলমোস্ট প্রায় ভরে গেছে। আর ফ্যান খুব বাতাস দিচ্ছে। প্রায় একশো নয় কিলোমিটার অতিক্রম করার পর এসে পৌঁছল হচ্ছে নলহাটি, নলহাটি জাংশন। আর পৌঁছানোর কথা হচ্ছে তোমার ছটা বাইশে, কিন্তু এসে পৌঁছলো হচ্ছে ছটা চল্লিশে, প্রায় আটশো মিনিট লেট করলো। আর নলহাটির কোড হচ্ছে এনএসটি। সো ফাইনালি আমাদের ট্রেনটা এখন এসে পড়ল হচ্ছে রামপুরহাট জাংশন, আর তারপর হচ্ছে তোমার আর পিএইচ, আর হচ্ছে রামপুরহাট জাংশন। আর টোটাল মালদা টাউন থেকে আমাদের ট্রেনটা কভার করলো একশো তেইশ কিলোমিটার। আর এখানে পৌঁছানোর কথা ছিল হচ্ছে ছটা বিয়াল্লিশে, আর এসে পৌঁছানো হচ্ছে সাতটা সাতে, প্রায় তোমার সাত পনেরো মিনিট লেট করছে। আর কেউ যদি তারাপীঠ আসতে চাও তো অবশ্যই রামপুরহাটে এসে নেমে তারপর। সো বন্ধুরা, আর হালকা করে একটু টিফিন করে নিচ্ছি। দেখো আম আর মুড়ি, মালদা জেলের ছেলে আর আম না খেলে হয়, তো প্রেশার করে খেতে হয়েছে।
লেবু হবে,
রাজও খেয়ে নিয়েছে, এখন আমি এখন খাবো।
জায়গায় বসেই
তো ঠিক আছে বন্ধুরা, আমি সো বন্ধুরা বর্তমানে আমরা এসে বসলাম হচ্ছে সাইন্থিয়া জাংশন, দেখতে পাচ্ছ। আর আমাদের Sainthia junction total Malda town থেকে আসতে মানে পথ অতিক্রম করলাম হচ্ছে একশো একান্ন কিলোমিটার। আর এখানে পৌঁছানোর কথা ছিল তোমার সাতটা দশে, আর এখন বাজে তোমার সাতটা পঁয়তাল্লিশ, প্রায় তোমার পঁয়ত্রিশ মিনিট লেট। আর আমাদের টোটাল একশো একান্ন কিলোমিটার পথ অতিক্রম করলাম। আর সাঁইথিয়া জাংশনের কোড হচ্ছে এস এন টি।
সো বর্তমানে আমরা এখন পৌঁছে গেছি আহমদপুর জংশন। আর আমাদের প্রায় একশো পঁয়ষট্টি কিলোমিটার অতিক্রম করে আসলাম মালদা থেকে। আর তোমার কোড হচ্ছে এএমপি। আর পৌঁছানোর কথা ছিল তোমার সাতটা চব্বিশে, আর পৌঁছালো তো হচ্ছে আটটা, প্রায় ছত্রিশ মিনিট লেট করলো ট্রেনটি আমাদের। দেখতে পাচ্ছ এখানে ব্যাগ সেলাই থেকে অবধি তোমার মুড়ি ঘুগনি যা আছে সব বিক্রি করে ট্রেনে। ট্রেনে আসার পর তোমার মানে খাওয়ার টেনশন করতে হবে না, পুরো সব কিছু পাবে, ঝালমুড়ি থেকে শুরু করে ঘুগনি থেকে চাট, বিস্কিট, প্রচুর কিছু পাওয়া। খেলনা জিনিস পাওয়া, দেখো হনুমানের গদা, ডুগডুগি গাড়ি, ক্লিপ অ্যান্ড সব কিছু পাওয়া। তো বন্ধুরা একশো চুরাশি কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে আসলাম মালদা থেকে বোলপুর শান্তিনিকেতন। আর এর কোড হচ্ছে বিএইচপি। আর পৌঁছানোর কথা ছিল তোমার সাতটা সাতচল্লিশে, আর এসে পৌঁছলো হচ্ছে তোমার আটটা কুড়িতে, প্রায় উনচল্লিশ মিনিট লেট। ট্রেনটি প্রচুর লেট করছে। বোলপুর শান্তিনিকেতন। প্রচণ্ড গরম করছে বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম করছে। তো বন্ধুরা বর্তমানে আমরা এখন এসে বসলাম বর্ধমান জংশনে। আর বর্ধমান জংশন মালদা টাউন থেকে ডিস্টেন্স হচ্ছে দুশো ছত্রিশ কিলোমিটার। আর কোড হচ্ছে তোমার বি ডাব্লিউ এন। আসার কথা ছিল তোমার হচ্ছে নটা সাতে, আসার কথা ছিল, পৌঁছানোর কথা ছিল তোমার নটার সাথে, বাট সময় বেড়ে যাচ্ছে তোমার নটা সাতচল্লিশ, প্রায় তোমার চল্লিশ মিনিট লেট করছে, ডিলে করছে লেট ট্রেনটা। হাওড়া স্টেশন। আর বন্ধুরা বর্ধমানকে বলা হয় ধানের খনি, এখানে প্রচুর ধান চাষ করা হয়। পশ্চিমবঙ্গের সব থেকে অধিক পরিমাণ ধান চাষ এখানে হয়।
তো বন্ধুরা ফাইনালি আমরা এখন পৌঁছে গেলাম ব্যান্ডেল জাংশন। ব্যান্ডেল জাংশন চলে আসলাম। আর মালদা টাউন থেকে তিনশো তিন কিলোমিটার হচ্ছে ব্যান্ডেল জাংশন দূরত্ব, ডিস্টেন্স। আর পৌঁছানোর কথা ছিল তোমার হচ্ছে দশটা তেরোতে, আর পৌঁছানো তোমার দশটা চল্লিশ, প্রায় একত্রিশ বত্রিশ মিনিট লেট। আর ব্যান্ডেলে তোমার হচ্ছে, আর যদি ব্যান্ডেলের যদি কথা বলি তো ব্যান্ডেলের কোড হচ্ছে তোমার বিডিএল। হাওড়া। তো বন্ধুরা আমাদের সিট পুরো খালি হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর আমাদের শেষ গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেলাম হাওড়া জাংশন। তো ব্লগটি এখান থেকে শেষ করলাম। আমাদের হাওড়া জাংশন হচ্ছে এইচ ডাব্লিউ এ। তো বন্ধুরা আমাদের হাওড়া স্টেশনে পৌঁছে গেল। আর মালদা টাউন থেকে হাওড়া স্টেশন তিনশো বিয়াল্লিশ কিলোমিটার আমরা কভার করলাম। পৌঁছানোর কথা ছিল তোমার এগারোটা পঁচিশে, আর পৌঁছলো হচ্ছে তোমার এগারোটা চল্লিশে, প্রায় তোমার পনেরো মিনিট লেট করলো। অবশেষে চলে আসলাম হাওড়া স্টেশন। আর হাওড়ার কোড হচ্ছে, আর আমাদের হাওড়া হাওড়া স্টেশনের কোড নাম্বার হচ্ছে এইচ ডাব্লিউ এইচ। তো চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দাও। আমি ফোনে তোমরা দেখছো Explorer Phoni. তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবা, আর একটি করে লাইক করে দেবা, আর পারলে ভিডিওটি শেয়ার করে দেবা। তো টাটা, পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।